Lion is going. Wow, wow.
মা বাবার কাছে সন্তান মানেই অনেক আদরের। জীবনের একটা সময় সন্তানই হলো বেঁচে থাকার সর্বশেষ উপায়। আর সেই সন্তান থাকতেও যদি কাছে না পাওয়া যায় তখন মা বাবার জীবনটা কেমন কাটে একটু চিন্তা করে দেখুন তো। দুই মেয়েকে চিরতরে হারিয়ে পাগল প্রায় এই বাবা। যখন দুই মেয়ের কথা খুব বেশি মনে পড়ে তখন ছোটবেলার ভিডিওগুলো দেখে সময় কাটান বাবা ইমরান শরীফ।
সামনে সোনিয়া, মাঝখানে লায়লা, পিছনে jasmine.
Fall down from lion.
বাবাদেরকে বলে রাখছি, খাটনি আছে কিন্তু এটাতে।
তিন মেয়ে যখন জাপানে একসাথে ছিল তখন বাবার পিঠে উঠে এভাবে ঘোরা ঘোরা খেলত। সেই মেয়েরা আজ কতই না বড় হয়ে গেছে। বাবা ইমরান শরীফের কাছে দুই মেয়ের শুধু স্মৃতিগুলোই থেকে গেল। বাবা ইমরান শরীফ এখনও আশা করেন শুধু স্মৃতি না, আমার মেয়েরা একদিন আমার কাছে ঠিকই ফিরে আসবে। আমরাও দোয়া করি এমন বাবার স্বপ্নগুলো যেন পূরণ হোক। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।